মানুষ এটা বুঝতে পারছে পরিষ্কার যে মোদির কেউ নেই, মোদি হচ্ছে, মোদির খালি ভারতবাসী। গত এত বছর ধরে অনেক নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা, সেলিব্রিটিসদের তারা দেখেছে, তারা কোনোদিন মানুষের পাশে দাঁড়ায়নি, মানুষের ভোট চেয়ে জিতে বেরিয়ে চলে গেছে, তারপর আর ফিরেও তাকায়নি। আমরা বলছি যে আমাদের একবার দেখুন, আত্মবিশ্বাস আমার রয়েছে, ওভার কনফিডেন্স না। মোদিজিকে নিয়ে অনেক উৎসাহ মানুষের, উৎসাহ এবং বিশ্বাস তার প্রতি, এবং তার প্রতি মানুষের, সাধারণ মানুষের একটা রেকগনিশন যে হ্যাঁ মানুষটা কিছু করেছে আমাদের জন্য, গত দশ বছর মানুষের জন্য করেছেন, দেশের জন্য করছেন। এবং তিনি একটা জিনিস মানুষ এটা বুঝতে পারছে পরিষ্কার যে মোদির কেউ নেই, মোদি হচ্ছে, মোদির খালি ভারতবাসী রয়েছে এবং ভারতের জনগণ রয়েছে, তিনি তাদের জন্য করছেন, তার কোনো নিজের আখের গোছানোর নেই, নিজের পরিবারের আখের গোছানোর নেই, এবং তিনি এক নম্বর দেশ যাতে ভারত হয় সারা পৃথিবীতে, এইভাবে তার মানে দৃঢ় একটা পদক্ষেপ নিয়ে তিনি এগিয়ে যাচ্ছেন। এটা সাধারণ মানুষ বুঝতে পারছে। মানুষের দাবি তো বিভিন্ন রয়েছে, কেন্দ্রীয় প্রকল্পগুলো আরো ভালোভাবে যাতে এখানে বাস্তবায়িত হয়, আরো ভালো করে মানুষ তার বেনিফিট পায়। এখানে ইনফ্রাস্ট্রাকচার এর বিষয়, কানেক্টিভিটির বিষয়, বিভিন্ন বহু বছর ধরে অনেক এখানে জিনিস আটকে থেকেছে, সেগুলো হয়নি। তারপর মানুষ যেটা চাইছে, অনেকে যেটা আমি বুঝতে পারছি, তারা অনেককে দেখেছে গত কয়েক বছর, তারা একবার বিজেপিকে সুযোগ দিতে চায়। আমিও সেটাই বলছি, গত এত বছর ধরে অনেক নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা, সেলিব্রিটিসদের তারা দেখেছে, তারা কোনোদিন মানুষের পাশে দাঁড়ায়নি, মানুষের ভোট চেয়ে জিতে বেরিয়ে চলে গেছে, তারপর আর ফিরেও তাকায়নি। আমরা বলছি যে আমাদের একবার দেখুক, দেখুক আমরা কি করতে পারি। যাদবপুরও বহু চর্চিত, বোলপুরের মতন যাদবপুরেরও কমপ্লেক্সিটিস আছে, বোলপুরের মতন যাদবপুরের একটি ঐতিহ্য ইতিহাস রয়েছে। বাংলার ইতিহাসে এই দুই স্থানেরই একটি, মানে এই দুই কেন্দ্রের একটি স্থান রয়েছে, বিশেষ স্থান রয়েছে, এবং সেই জন্য যাদবপুর সবসময় খুব প্রেস্টিজিয়াস, বোলপুরও তাই ছিল। যারা দেশের ভালো চায়, যারা ভারতবর্ষের ভালো চায়, ভারতবর্ষকে এগিয়ে দেখতে চায় যে এগিয়ে যায় ভারতবর্ষ, যারা চায় খেটে খাওয়া মানুষের ভালো হোক, সাধারণ মানুষের একটু স্বাচ্ছন্দ্য আসুক জীবনে, তার বাড়িতে শৌচালয়টা, কলের জলটা পৌঁছয়, তার মাথার উপর একটা ছাদ হোক, যারা চায় যে সে একটু সুলভ দামে একটু ওষুধগুলো পায়, তার একটু মানে স্বাস্থ্যের বিমাটা থাকে, এইগুলো যারা দেখে যে সাধারণ মানুষের উপকার হচ্ছে, তারা যে দলেই থাকুক না কেন, তারা দেখবে যে নরেন্দ্র মোদী কাজ করছে।
আত্মবিশ্বাস আমার রয়েছে, ওভার কনফিডেন্স না, কনফিডেন্স আছে, ওভার কনফিডেন্স না। আমরা মানুষের কাছে যাতে আমাদের নিজের এজেন্ডা, আমাদের নিজেদের উপলব্ধি সঠিকভাবে পৌঁছে দিতে পারি, মানুষকে নিজেদের সেই বিশ্বাস আমরা জাগাতে পারি যে আমরা তাদের সাথে রয়েছি, জয় সুনিশ্চিত।